কে যাবি কে যাবি রে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের আমার চৈতন্য অবতার। শচীনন্দন গৌর হরি, রসময় গৌর হরি, অখিল রসের কলাগুরু, নিখিল রসের কল্পতরু। শচীমায়ের দুলালিয়া বিষ্ণু প্রিয়ার প্রাণ বধুয়া, ঠাকুর নরহরির চিতচোরা। এই হরিনাম সংকীর্তনের জন্মদাতা প্রেমীর ঠাকুর গৌর সুন্দর শ্রীধাম নবদ্বীপের মাঝে অবতীর্ণ হলেন। রাধার ভাবকান্তি অঙ্গে ধারণ করে এই কলিযুগে অবতীর্ণ হয়ে আজ পুরবের ভাবে, পুরব লীলার ভাবে ভাবিত হয়ে ডাক দিয়ে বললেন কলির জীবকে, ওরে কে যাবি তোরা, কে কে যাবি আয় ভব সিন্ধু পার। ধন্য কলিযুগে আমার চৈতন্য অবতার। কি বলছি গো মা, এই কলিযুগ ধন্য, শুধু কলিযুগ ধন্য নয়, কলির যুগও ধন্য আর কলির জীবও ধন্য।
হরি বল হরি বল।
কারণ শুধুমাত্র এই কলিযুগে আমার গৌর হরির মতো দয়ার ঠাকুরের, প্রেমের ঠাকুরের আবির্ভাব হয়েছে। রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরের করিলেন সংহার, এবে অস্ত্র না ধরিলা কারো প্রাণে না মারিলা, হরি নামে চিত্ত শুদ্ধি করিল সবাকার।
করিল সবা।
হরে কৃষ্ণ হরি বল। বাবা, আমরা যুগ বলতে কয়টি যুগ জানি গো? চারটি যুগ। কি কি? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তাহলে প্রথমে কোন যুগ? সত্যযুগ। সত্যযুগের ভগবান কে ছিলেন? সত্যযুগের ভগবান আরাধ্য হচ্ছে সত্যনারায়ণ।
সত্যযুগে কি ছিল জানো? সত্যযুগে ছিল ধ্যান। সত্যযুগের প্রাণীরা যুগের পর যুগ ধরে ধ্যান করত। কখনো বা চারিদিকে অগ্নি প্রজ্বলিত করে হেট মুন্ড ঊর্ধ্বপদে, কখনো বা যুগের পর যুগ ধরে এক পায়ে দাঁড়িয়ে তারা ধ্যান করত ভগবানকে পাওয়ার আশা। সত্যযুগে। তাহলে সত্যযুগ চলে গেল, সত্যযুগের পরে এলো ত্রেতা যুগ। ত্রেতা যুগের ভগবান কে ছিলেন? ত্রেতা যুগের ভগবান হলে শ্রীরামচন্দ্র।
হরি বল হরি বল।
ত্রেতা যুগে কি ছিল জানো? ত্রেতা যুগে ছিল যজ্ঞ, যেমন অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, নরমের যজ্ঞ। যোগী ঋষি মুনিরা যজ্ঞ করত। সেই যজ্ঞের মধ্যে জীবন্ত ঘোড়া, জীবন্ত গরু, জীবন্ত নর মানে মানুষ যজ্ঞের মধ্যে আহুতি দিয়ে দেওয়া হতো। তবে হ্যাঁ, যজ্ঞের শেষে সেই প্রাণীটিকে পুনরায় জীবিত করা হতো। এটা হচ্ছে ত্রেতা যুগে। তাহলে ত্রেতা যুগে ভগবানকে পেতে গেলে অনেক কষ্ট করতে হয়েছে, সত্য যুগেও অনেক কষ্ট করতে হয়েছে। তারপরে এলো কোন যুগ? দ্বাপর যুগ। দ্বাপর যুগের ভগবানকে শ্রীকৃষ্ণ। দ্বাপর যুগে কি ছিল? দ্বাপর যুগে ছিল পূজা অর্চনা। দ্বাপর যুগের প্রাণীরা পূজা অর্চনা করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেছে। কিন্তু যেই না দ্বাপর যুগ শেষ হয়ে এই কলিযুগ শুরু হয়ে গেল, তখন গোবিন্দ মনে মনে চিন্তায় পড়ে গেলেন, এই যে কলির জীব, এই কলিহত জীব কিন্তু বাবা বড়ই স্বার্থপর, অতি সহজে কিন্তু কেউ হরি কথা বলে না। বলে কখন বলে হরি বল? যতক্ষণ থাকবে দেহের বল, যতক্ষণ থাকবে সম্পত্তির বল, যতক্ষণ থাকবে প্রতিপত্তির বল, ততক্ষণ কি কেউ বলবে হরি বল? কখন বলবে বলো তো হরি বল? যখন থাকবে না আর কোনো বল, তখন বলবে ওরে একবার হরি বল। তখন হরি আসতেও পারে, না আসতেও পারে। এই কলির জীব ভগবানকে তখনই ডাকে যখন বিপদে পড়ে যায়, সুখের সময় কিন্তু কেউ ডাকে না। তাই কলিহত জীবকে উদ্ধারের জন্য প্রভু কি নিয়ে এলেন? 4 বেদ, 14 শাস্ত্র, 18 পুরাণকে সম্মিলিত করে সৃষ্টি করলেন হরে কৃষ্ণ নাম।
হরে কৃষ্ণ
আর এই কৃষ্ণ নাম দাঁড়ে দাঁড়ে বিতরণ করলেন। কেমন ভাবে গো? বললেন, শোনো কলির জীব, দুটি বাহু তুলে হাতে তালি দিয়ে দিয়ে কীর্তন করবে। আজ নৃত্য করছেন প্রভু আমার নবদ্বীপের মাঝে। তোরা দেখবি যদি আই আমার সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়। দুটি বাহু তুলে, হ্যাঁ, করতালি দিয়ে।
তোরা দেখবি যদি আই সোনার নদী আই, সতী মায়ের দুলালে আনে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় এই সোনারে নদী আয়, সতী মাতা নেচে নেচে যায়।
দেখবি যদি আই সোনার নদী আই, সতী মায়ের দুলালে আনে নেচে যায়।
এইভাবে নয়, বলি পিছন পাড়া দিয়ে এখনো মনে হয় নেমন্তন্ন যায়নি নাকি?
হরিবল হরিবল।
হ্যাঁ, কই হাত তোলো দেখি সবাই, দুটি বাহু তোলো। যাদের যাদের হাত আছে তারা তারা তুলবে, যাদের হাত নেই তাদের তোলার কোনো দরকার নেই। তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মায়ের দুলালিয়া নেচে
তোরা দেখবি যদি আয় এই সোনারে নদী আয়, সতী মাতা নেচে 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 যায়।
শচী মায়ের দুলালিয়া নদিয়ার চাঁদ গোরা, ভক্তজন মনোহরা ভক্ত চিত্ত চোরা।
ওই না শচী মায়ের দুলালে নদী আর চাঁদ গোড়া, ভক্ত জন চিত্ত চোরা ভক্ত মনোহারা।
ওগো শচী মায়ের দুলালিয়া নদিয়ার চাঁদ গোরা, ভক্তজন মনোহরা ভক্ত চিত্ত চোরা।
শচী মায়ের দোলালে আর নদী আর চাঁদ গোড়া, ভক্ত জন চিত্ত চোরা ভক্ত মনোহারা।
ওরে আয় আয় দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মায়ের
শচী মায়ের দোলালে নেচে নেচে যায়।
আহা দেখবি যদি আয় এই সোনারে নদী আয়, সতী মাতা নেচে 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 যায়।
আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো দেখি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, তারপর কি হরে হরে। আমরা বললাম, এবার তোমরা বলো দেখি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে, করতালি দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
আয় আয়
যদি আই সোনার নদী আয়, সখী দুলালে আনে নেচে যায়।
নিতাই গৌর হরি বল। আয় আয় যদি আয়
আই সোনার নদী আয়, সখী মাই দুলালে আনে নেচে যায়।
আয়
যদি আই সোনার নদী আয়, সখী মাই দুলালে আনে নেচে যায়।
দোলালিয়া নেচে নেচে যায়। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
প্রেমের ঠাকুর গৌর সুন্দর আজ শ্রীধাম নবদ্বীপের মাঝে অবতীর্ণ হয়ে ভক্তগণকে বললেন, শোনো ভক্তগণ, তোমরা কি করবে জানো? দুটি বাহু তুলে, মানে দশে পাঁচে নিজে দেহ তারেতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। ভক্তগণ বললেন, গৌর হরি, তুমি যে আমাদের বলছো হাতে তালি দিয়ে দিয়ে কীর্তন করতে, তা বলতে পারো প্রভু, হাতে তালি দিয়ে দিয়ে কীর্তন করলে কি হয়? গৌর হরি বললেন, শোনো, কোন বৃক্ষ ডালে যদি পাখি বসে থাকে আর সেই গাছের তলে গিয়ে যদি কয়েকটি হাততালি দেওয়া হয়, তাহলে কি হবে? সেই বৃক্ষের পাখিগুলি সব উড়ে চলে যাবে। ঠিক সেরকম আমাদের এই যে দেহটা, এই দেহ হচ্ছে একটা বৃক্ষ স্বরূপ। আর এই দেহে একটি নয়, দুটি নয়, ছয় ছয়টি পাপতম পাখি বসে আছে।
কি কি? লোভ, কাম, ক্রোধ, মদ, মোহ আর মাশ্চর্য। যদি হাতে তালি দিয়ে দিয়ে কীর্তন করো তাহলে এই দেহ বৃক্ষের পাপতম পাখিগুলি উড়ে চলে যাবে আর এই দেহ একটা মন্দিরে প্রতিষ্ঠিত হবে।
হরি বল হরি বল।
ও বাবা, শুধু মন্দিরেই কি ভগবান থাকে? ভগবান শুধু মন্দিরেই থাকে না, ভগবান কোথায় বাস করে? ভক্তের হৃদয় মাঝে। এই দেহ মন্দিরটা যার সুন্দর, এই দেহ মন্দির যার পবিত্র, সেই মন্দিরে গৌর হরি বসবাস করে। তাহলে এই দেহটা পবিত্র করতে হলে আগে আমাদের কি করতে হবে? দেহ পবিত্র হয় কিসে? গঙ্গা জলে স্নান করলে? তাহলে দামি দামি সাবান মাখতে হবে। কি মা, দামি দামি সাবান মাখলে দেহের ময়লা দূরে যাবে না? আরে দামি দামি সাবান মাখলে দেহের ময়লা দূরে যায়, মনের ময়লা দূরে যায় কি? আর গঙ্গা স্নান করলে যদি সব পাপ দূরে যেত, তাহলে গঙ্গা পুত্র ভীষ্মকে কুরুক্ষেত্রের মাটি সরসজ্জায় সজ্জিত হতে হতো।
হরি বল হরি বল।
এই পৃথিবীতে কোনো মা তার সন্তানের কষ্ট সহ্য করতে পারে? পারে না। সে সন্তান যেমনই হোক না কেন, কোনো মা তার সন্তানের দুঃখ কষ্ট সহ্য করতে পারে না। কিন্তু যার মাতা গঙ্গা, তার পুত্র দেবব্রত ভীষ্ম, তাকেও কিন্তু কুরুক্ষেত্রের মাঠে সরসজ্জায় সজ্জিত হতে হয়েছিল। কেন? কর্মফলে। কর্মফল তো সবাইকেই ভোগ করতে হয়। যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। যদি ভালো কর্ম করো তো ফল অবশ্যই ভালো পাবে, আর যদি কর্ম খারাপ করো তো ফল খারাপ হবে। আমার গৌর হরি এই কলিহত পাপী তাপিকে উদ্ধার করার জন্য বাবা নদিয়ার দ্বারে দ্বারে, নদিয়ার ঘরে ঘরে ধুলাই গড়াগড়ি দিয়ে কলিজীবের চরণ ধরে করে ধরে বললেন, ওরে ওরে কলিহত জীব, একবার হরি কথা বল, একবার কৃষ্ণ কথা বল, আমার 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 করে মায়ের পিচাশিনীর কবলে পড়ে মায়ার বালিশ মাথায় দিয়ে আর কতকাল ঘুমাবি, একবার ভালো করে চেয়ে দেখ, আর সময় নাই,
হরি বল হরি বল।
আর বেলা নাই। কোন বেলা? যে বেলা প্রতিদিন পূর্ব আকাশে উদিত হয় আর পশ্চিম আকাশে অস্ত যায়, সে বেলার কথা বলছে না। আমাদের এই যে জীবন বেলা, এই জীবন বেলা কিন্তু ফুরিয়ে আসছে। আমাদেরও ঘরে ফেরার সময় হলো। আমরা কি বলি, যতদিন যাচ্ছে বয়স বাড়ছে, কিন্তু বয়স বাড়ে না, বয়স কমে যাচ্ছে। ও বাবা, জীবনে কখনো যাত্রা দেখেছ? যাত্রা, থিয়েটার তা দেখবে? ওই যাত্রার দলের অভিনেতারা অভিনেত্রীরা যখন অভিনয়ের রঙ্গমঞ্চে অভিনয় করে, ওই অভিনয়ের রঙ্গমঞ্চে কেউ বা সাজে কারো মাতা, কেউ বা সাজে কারো পিতা, কেউ বা সাজে কারো ভগ্নী, আর কেউ বা সাজে কারো ভ্রাতা। যেই নয় অভিনয় ফুরিয়ে যায়, মুখের রং ধুয়ে ফেলে সব আপন আপন ঘরে ফিরে যায়। ঠিক সেই রকম আমরা এই সুন্দর পৃথিবীর রঙ্গমঞ্চে আমরাও এসেছি বাবা দু চার দিনের অভিনয় করতে। এই সুন্দর পৃথিবীর রঙ্গমঞ্চের অভিনয়ে কেউ বা সেজেছি কারো মাতা, কেউ বা সেজেছি কারো পিতা, কেউ বা সেজেছি কারো ভগিনী, আর কেউ বা সেজেছি কারো ভ্রাতা। যেদিন আমাদেরও অভিনয় শেষ হয়ে যাবে, সেদিন আমাদের কিন্তু সঙ্গে কিছুই যাবে না। সেদিন আমাদের সঙ্গে কি যাবে জানো বাবা? সঙ্গে দেবে এক মুঠো তিল, গোটা কয়েক কড়ি, দুই চোখে তুলসীর পাতা, সঙ্গে মাটির হাড়ি।
সঙ্গে
নিতাই গৌর হরি।
হারে।
আর কি করবে জানো? কেউ বা কাটবে ঝাড়ি বাঁশ, কেউ পাকাবে তরি। চারজনাতে কাঁধে নিয়ে বলবে, ওরে একবার শেষের দিনে বলো হরি হরি।
হরি বল বল।
সেদিন কিন্তু ছেলে মেয়ে, আত্মীয়, পুত্র, পরিজন কেউ সঙ্গের সাথী হবে না। সেদিন সঙ্গে কি যাবে জানো? এই হরি নামে যাবে। হরিবল হরিবল। এই প্রাণে যাবে।
এই হরি নামে যাবে নামে যাবে আর প্রাণে যাবে।
ওগো দয়াময়,
আরে
কত সাধের মানবে জনমে পেয়ে বলতে পারো দয়াময়, কোন পাপের ফলে। প্রভু এত সুন্দর মানবে জন্ম পেয়ে বলতে পারো কোন পাপের ফলে আমাদের তোমার চরণে মতি হলো না।
মতি হলো না।
না জানি আমরা বাবা কত পাপীর পাপী, হ্যাঁ? যে কৃষ্ণ বলতে একবার আমাদের নয়নে অশ্রু ঝরল না, একবার গোবিন্দ সেবা করলাম না, কৃষ্ণ ভজন করলাম না, আমার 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 করে সব হারালাম। ওগো শেষের দিনে সঙ্গীর সাথী, সঙ্গীর সাথী, তোমার কেউ হবে না। ওহে পরমে বান্ধব, হরি নামে যাবে এই প্রাণ যাবে।
ওই সেদিন সঙ্গের সাথী
নিতাই গৌর হরি বল, ওগো দয়াময়
সঙ্গের সাথী কে
হরি বল, ওগো দয়াময়
সেদিন হরে নামে যা ও তোরে প্রাণ
হরি বল। সেদিন সকলে ছেড়ে, সকল ছেড়ে তোমার যেতে হবে। ওগো মায়ার বাঁধ ছিন্ন করে।
সেদিন সকল ছেড়ে
দয়াময়
সকলে ছেড়ে যেতে
ওগো এই মায়া বাঁধন ছিন্ন করে,
এই মায়ার বাঁধন ছিন্ন করে,
সেদিন সকল ছেড়ে যেতে হবে।
এই মায়ার বাঁধন ছিন্ন করে,
ওগো সকল ছেড়ে যেতে হবে,
এই মায়ার বাঁধন ছিন্ন করে,
সেদিনই তোমার সব কিছু রইবে পরে,
সকল বাঁধন ছিন্ন করে,
সেদিন না যাবে প্রাণ যাবে,
এই মায়ার বাঁধন ছিন্ন করে,
যাবে
সেদিন মায়ার বাঁধন ছিন্ন করে,
সেদিন যাবে আর প্রাণ যাবে গো।
মায়ার বাঁধন ছিন্ন করে,
নামে যাবে আর প্রাণ যাবে,
মায়ার বাঁধন ছিন্ন করে,
সেদিন নাম যাবে আর প্রাণ যাবে গো।
মায়ার বাঁধন ছিন্ন করে,
সেদিন নাম যাবে আর প্রাণ যাবে গো।
মায়ার বাঁধন ছিন্ন করে,
সেদিন নাম যাবে আর প্রাণ যাবে গো।
সেদিন আগে আগে পথ দেখায়,
সেদিন নাম যাবে আর প্রাণ যাবে।
সেদিন আগে আগে পথ দেখায়,
হরি নামে যাবে আর প্রাণে যাবে গো।
আগে আগে পথ দেখায়, সেদিন নামে যাবে আর
হরিবল হরিবল।
হরি বল হরি বল।
শেষের দিনে হরি নাম যাবে আর প্রাণ যাবে। যার মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রিয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে ভেবে দেখ মন, কেউ কারো নয়,
হরি বল।
মিছেই ভ্রম ভূমণ্ডলে, ভুলো না দক্ষিণা কালে বদ্ধ হয়ে মায়ার জালে। ভেবে দেখ মন, কেউ কারো নয়,
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
কেউ কারোর নয়। আপন আপন ভাব যারে, কেউ তো কারো নয়। দুদিনের এই পৃথিবীতে করো মায়ার অভিনয়। ওরে মন, আজকে বলছো বাড়ি আমার, গাড়ি আমার, জমি আমার, জায়গা আমার, স্ত্রী আমার, পুত্র আমার, কন্যা আমার, পরিজন আমার। বলতে পারো এই পৃথিবীর মাঝে সব কিছু যদি তোমার হয় তাহলে তুমি কার? ভক্ত বলল, ভগবান আমি তো শুধু তোমার। বলে তুমি যদি আমার হও তাহলে কিসের এত অহংকার করো, কি আছে তোমার?